এখন একটু বেরোবো। মা দুর্গা মা দুর্গা। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে ঈদের ছুটি শেষ হবে, আগামীকালকে থেকে আবার অফিস। সো একটু ব্যস্ততা আছে, বাইজরটা নামাই দিলাম, একটু ব্যস্ততা আছে। বাইক কিনছি তো হয়েছে অনেক দিন, মানে এক সপ্তাহ হয়েছে, এর মধ্যে একশো সাতান্ন কিলোমিটার চালাইছি। তো যাই হোক, এখন যাচ্ছি আসলে, আমিনুল কল দিছে, হ্যাঁ ফোন ধরি। হ্যালো, এ আমি আটি বাজার আসতেছি, তুই এখন জাউলাবাড়ির মোড়ে? আচ্ছা ঠিক আছে, আসতেছি আমি। আর এই কারণে আমি দুপুরের দিকে বেরোই, কারণ এই অটোগুলোর ঝামেলার মধ্যে চালানো মানে বিরক্তিকর। চালাতে ভয় পাই বিষয়টা এরকম না, কিন্তু বিরক্তিকর। এই যে অটোগুলো যারা চালায় এদের আসলে সেন্স খুবই কম। একটু লোয়ার আরপিএমে চালাই। ওকে, দেখি এবার ওরে ফোন দিই, বেটা তো আইতে কইল কইও। আমি এই ইসে ওই যে ওই দোকানটার সামনে, হ্যাঁ
আমরা হচ্ছে কলা দিয়ে যাবো বুঝছেন, ওই যে আতিশুর বাসার মিষ্টি খেতে।
কলাতিয়া যাবি কখন?
এই যে এখনই।
আমি সহ? আচ্ছা ঠিক আছে, আয়। ওকে, গাড়ির চেনের মধ্যে লুপ দিমু ওই প্ল্যান করে বেরোইছে, কিন্তু বেটা যাবে এখন মিষ্টি খাওয়ার লেগে, সমস্যা নেই।
বাট আমার একটা ফোন হোল্ডার লাগবে। এনিওয়ে এখন আমি রেকর্ডিংটা অফ করি, আমিনুল আসুক তারপর। এই যে আমিনুল, আমিনুলের প্যাকেট সহ চলে আসছে, আর মিসেস আমিনুল আসতেছে, আর এদিকে রাজীব আসছে রাজীবের ফ্যামিলি সহ, আর আমার ফ্যামিলি তো আমার শ্বশুর বাড়িতে এখন। ওকে উঠি। মা দুর্গা মা দুর্গা। সামনে আমিনুল আগা। মা দুর্গা মা দুর্গা মা দুর্গা মা দুর্গা। এ কলাতি আর মিষ্টি নাকি এ এলাকার মধ্যে চরম বিখ্যাত। আমি জানি না ভাই, আমার কাছে ভালো লাগে না খুব একটা।
আপনারা যারা খাইছেন এই কলাতিয়ার মিষ্টি, আপনারা জানায়েন তো আসলে কি ভাল লাগে। আমার কাছে ভাই ভাল লাগে না, আমি ফ্র্যাঙ্কলি বলতেছি, কিন্তু এই এলাকার মানুষজনের কাছে খুবই ভাল লাগে নাকি এটা। এরা নোয়াখালীর মিষ্টি খায় নাই, লক্ষ্মীপুরের মিষ্টি খায় নাই, চাঁদপুরের মিষ্টি খায় নাই এরা। হ্যাঁ, খাইলে এটা জীবনও কইতো না, এটা একটা চিনির গোল্লা পুরাপুরি এই মিষ্টিগুলা। আচ্ছা, আমি যখন সাইকেল চালাইতাম তখন কিন্তু আমি প্রায়ই আসতাম এখানে আড্ডা দিতে। তো যাক, ভালো হয়েছে। লো লাইটে অসমো অ্যাকশন ফোরে কীরকম আসলে পারফরমেন্স হয় সেটা বোঝা যাবে। ওইদিকে আমিনুল তো ইউজ করতেছে অসমো অ্যাকশন ফাইভ, আর আমি ইউজ করতেছি ফোর। অবশ্যই ফাইভ কিছুটা বেটার লো লাইটে, বাট দেখতে হবে আসলে আমার লো লাইটে আসলে কীরকম সার্ভিস দেয়। পিছনে রাজীব আসতেছে, রাজীবের হচ্ছে এন ওয়ান সিক্সটি বাজাজ, মানে পালসারের এন ওয়ান সিক্সটি, ওইটার আবার প্রজেকশন হেডলাইট খুবই ভালো লাইট। আর হোন্ডার হেডলাইট তো জগৎ বিখ্যাত বাংলাদেশে। লাইটের অবস্থা দেখতেই পাইতেছেন, আমি কিছু দেখতেছি না ভাই। এই লাইটে আসলে মানে হোন্ডার এই লাইট আসলে পর্যাপ্ত না। হোন্ডার গাড়ি ভালো, আমার কাছে ভালো লাগছে, টোটালি একের গাড়ি, মানে চালাইয়া অনেক মজা পাইতেছে, বাট হেডলাইট ভালো না। বাজাজ আবার হেডলাইট ভালো দেয়, পালসারের যতগুলো গাড়ি আছে সবগুলোর হেডলাইট ভালো।
এই আমার এই ভিডিওটা কিন্তু আপনারা অনেকদিন পরে দেখবেন, কারণ আমি তো সপ্তাহে একটা করে ভিডিও দেই। এখন অবশ্য আমি ভিডিওর রেঞ্জ বাড়াবো, যেহেতু আসলে মোটো ব্লগ দেওয়া আমি শুরু করছি আমার চ্যানেলে। আচ্ছা আপনারা বললেন তো, আমি কি মোটো ব্লগ আমি কন্টিনিউ করব, মানে আমার চ্যানেলে কি মোটো ব্লগ আমি দেব? হ্যাঁ, আসলে অনেক রকমের কন্টেন্ট দিচ্ছি তো। যাক, চলে আসলাম।
হুম, না জিনিসটা টেস্টি আছে।
এক্সট্রা অনেক আছে, যার যার লাগবে সে এসে নিতে পারো।
তুই দে, তুই আগে নে।
ওকে, খাওয়া দাওয়া শেষ, মিষ্টি খেলাম।
রাজীব কই? পাঁচ হাজারে উঠে গেছে রাজীব। রাজীব মনে হয় পিছনেই আছে। রাজীবের পালসার রাখছে ওইদিকে, আমিনুলের অ্যাভেঞ্জার রাখলো ওইদিকে। রাজীব মনে হয় নিজের গাড়িটা এদিকে নিয়ে আসবে। এখানে আমরা কিছুক্ষণ বসবো, চা খাবো, দেখি। এই যে একটা ক্লাসিক, আমার পছন্দের একটা বাইক, বাট আমি সবচেয়ে বেশি পছন্দ করছি আসলে মেটিওর। কেন যে ওই হোন্ডা কেনার পরে আমার প্রতিদিন অ্যাটলিস্ট দুইটাতে অথবা তিনটা করে আমার এই সামনে চোখে পড়তেছে ক্লাসিক অথবা মেটিওর। সো আসলে আমাদের চা পর্ব শেষ। ওকে, আমার আবার যাওয়া লাগবে বসিলা ব্রিজের গোড়ায় ওয়াশপুর। ওয়াশপুরে গিয়ে সেখান থেকে ওই যে দোকানটায় যাব, ওই দোকানে গিয়ে আবার কিছু জিনিস কিনতে হবে, একটা মোবাইল হোল্ডার এখানে রাখার জন্য। তো আগাই গেছে, হ্যাঁ আমি ওদেরকে পিছনে আছে। আমার একটা কমিউনিকেটর আসলেই লাগে, অন্য কিছু কেনার আগে আমার একটা কমিউনিকেটর কিনতে হবে। কারণ এই যে এই যে এখন যে বেরো বের হই মাঝে মাঝে, কমিউনিকেটর লাগবে, কারণ মাঝে মাঝে তো ওদের সাথে বের হই, তো বের হইলে আসলে এই যে হারায় যাচ্ছি অথবা সামনে আগে যাচ্ছি, তো তো রাস্তা চিনি না, কমিউনিকেটর থাকলে সুবিধা।
Recording is going on. ক্যামেরাটাকে একটু কাট করা আছে জানি না। লো লাইটে অথবা এই যে রাতের সিচুয়েশানে যে কীরকম ভিডিও রেকর্ড হচ্ছে জানি না, এটা কম্পিউটারে এগুলো ফেললেই বোঝা যাবে। আচ্ছা, ওই আপনি ইয়ে দেখাইছিলেন আমার ওই মোবাইল হোল্ডার, একটু দেখান না ওইটা। এটা না মোটো। তো এখন এই মোবাইল হোল্ডার একটা লাগানো, তো ফুল সেট আপটা কি ওই বক্সের মধ্যে দিয়ে দিছে না? তো ভাইয়া আসি তাহলে।
Thank you.
হ্যাঁ ভাইয়া অনেক হেল্পফুল, আমার জোস ভালো উপকার করছে। এখন আমি বাসায় যাব। ব্যাস, আজকে অনেকক্ষণ চালাইছে।